আরেকটা হলো রেড সাইড পাখি।
জি,
আমার কাছে ব্রিডিং মোডে আসলে তখন এই পাখিটা এরকম
এটা একদম আল্লাহ প্রদত্ত ডিএনএ করা,
আল্লাহ প্রদত্ত ডিএনএ করা। এই সানগুলা কিন্তু প্রত্যেকটাই ফিমেল পাখি, প্রত্যেক মাথায় কালো থাকে।
প্রত্যেকটাই ফিমেল, কালো থাকে দেখছি, এর আগে ভিডিও করেছিলাম আমরা।
আপনি এর আগে ভিডিওতে দেখাইছি। তো ওইগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে তিন না বয়সটা কেমন,
আমি চোখ দেখাচ্ছি এবং রিং গুলো দেখতে পাচ্ছি। জি,
একদম সাইলেন্ট বার্ড পাখি।
সাইলেন্ট বার্ড।
পাখির জগতে পাখিগুলো কিন্তু মজা আছে ভাই, সাত মাসে কিন্তু অ্যাডাল হয়ে যায়।
জি, সাত
ফিক্সড প্রাইস পড়বে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হলে পাখিটা সুপার সেট।
বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আমার পাশে যে মানুষটি আছে তাকে দেখেই দেখে আপনারা বুঝতে পারছেন যে কার বাসায় আসছি, কার খামারে আসছি। আমার খুব পছন্দের বড় ভাই, আমার বন্ধু মানুষ সুজন ভাই।
আমারও কিন্তু খুব পছন্দের একজন, একদম ফেভারিট একজন মানুষ পাখির জগতে।
আমি আমি তাকে আমি আমার এই বন্ধু ভাইকে একমাত্র পছন্দ করি। উনি হচ্ছে আমাদেরকে এমন এমন পাখির সাথে পরিচয় করে দেন, দামি দামি পাখি, এক্সোটিক পাখি, যেগুলো আমরা আসলে সচরাচর দেখতে পাই না বা কারো খামারে দেখতে পাই না। এই লোভে আজকেও কিন্তু চলে আসছি আমরা হচ্ছে সুজন ভাইয়ের খামারে। অনেক দামি দামি পাখি দেখবো এবং এক্সোটিক কিছু পাখি দেখবো এবং সেগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমার ভিডিও দেখেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও বারবার দেখলে, শেয়ার করলে, কমেন্টস করলে আমার অনেক উৎসাহ বাড়ে এবং আমি পরবর্তী কোনো খামারের ভিডিও করার আগ্রহ পাবো। আপনারা যদি উৎসাহ দেন তাহলে নিয়মিত এরকম সুন্দর সুন্দর পাখির ভিডিও নিয়ে বারবার হাজির হব। ইন্ট্রো বেশি বড় করবো না। সুজন ভাই, আপনি আমাদেরকে আজকে হচ্ছে আপনার খামারে যে যে দামি পাখিগুলো আছে সেগুলো দেখাবেন এবং আপনিই বলবেন এগুলোর দাম।
আমি আসলে বরাবরই তো আমার কাছে সর্বদাই সবসময় থাকে কিছু এক্সোটিক বার্ড, আর আমি সবসময় চেষ্টা করি ওইরকম ব্যতিক্রমী কিছু পাখি নিয়ে কাজ করার জন্য।
জি, রাইট,
আসলে এই মুহূর্তে মার্কেটে এই ধরনের পাখিগুলা কিন্তু আসলে নাই।
জি
আমার খামার থেকে আসলে পাখিগুলো বের করতে আমার খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে, আর এগুলো খুব কম পাওয়া যাচ্ছে।
জি জি
আর তারপরেও চেষ্টা করবি, চেষ্টা করি আপনাদের জন্য, আপনারা ভালোবাসা আসেন যেই কারণে আমার কিছু এক্সট্রা কিছু পাখি রাখার জন্য।
জি জি
তো বরাবরের মতো আজকেও অল্প কিছু পাখি আছে, এই অল্প কিছু পাখি দেখাবো।
জি
তারপরে তো ভাই আমি নগণ্য মানুষ, গরিব মানুষ, আপনি জানেন পাখির জগতে। তারপর চেষ্টা করি আর কি সামান্য কিছু পাখি দেখানোর জন্য।
না, সুজন ভাইয়ের কালেকশন অনেক, মানে অনেক অনেক রিচ, অনেক অনেক ভালো, আমরা জানি, এবং সেই পাখিগুলো দেখবো। বেশি কথা বাড়াবো না, ইন্ট্রো বড় করলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। মূলত যে জন্য আপনারা ভিডিও দেখেন পাখির জন্য। চলুন আমরা পাখি দেখা শুরু করি। নষ্ট করা দুই কালারের দুইটি পাখি, সুজন ভাই একটু বলেন।
জি জি ভাই, এটার মিউটেশনটা ইলেকটাস প্যারট বলে।
ইলেকট্রাস প্যারট।
ইলেকটাস প্যারটের দুইটা জাতের পাখি হয়ে থাকে, একটা একটু বড় সাইজের আর একটা হলো ছোট সাইজের।
জি জি জি,
বড় সাইজের যে পাখিটা থাকে সেটার নাম হলো ভোজমেরি বলে, আর আরেকটা হলো রেড সাইড পাখি।
আচ্ছা, জি,
আমার কাছে দুই পেয়ার পাখি ছিল, আপনাদের ভিডিও করার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেক পাখি কিনা বেচা করে ফেলাই অলরেডি।
রাইট রাইট,
আর সো যখন আপনারা তালে পরে তখন ওই পাখিগুলো আমি দেখাই।
জি
এটা রেড সাইড একটা ইলেকটাস প্যারট, আর এটা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের লোকাল পাখি, একদম পিতলের রিং, ক্লোজ রিং লাগানো।
জি জি জি
আর এই লোকাল পাখি থাকার কারণে কিন্তু মজাটা দেখে ওদের কিন্তু ভয় নাই, কোনো সাউন্ড নাই, কোনো ভয় নাই।
জি, ওদের কোনো ভয় নাই কিন্তু, ভয় নাই, হাত দিচ্ছেন আপনি,
কিন্তু দেখেন আমি হাত টাত লড়াই দিচ্ছি, আর ও পাখি মেয়ে ফিমেল পাখিটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, খুব মুডে এসে গেছে।
অ্যাগ্রেসিভ মোডে আছে। হ্যাঁ
আর ওরে বড় একটা বক্স লাগাই দিলে আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট করবে।
তাই না?
পাখিটা একদম প্রাপ্তবয়স্ক রানিং একটা পাখি, এর আগে ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করা পাখিটা, ঠিক আছে।
ভেরি গুড। জি
হান্ড্রেড পার্সেন্ট খুবই কোয়ালিটিপূর্ণ পাখি।
জি
যদি কারো এই ধরনের পাখি আসলে কিন্তু এখনকার মার্কেটে নাই বললেই চলে ভাই। আমি পাখির মার্কেটে থাকি, কে কি মন্তব্য করছে সেটা আসলে আমার দেখার বিষয় না, কিন্তু আমি জানি যে কোন মার্কেটে কত পিস পাখি আছে।
জি জি রাইট।
পাখির মার্কেটে এই মুহূর্তে ইলেকট্রাস প্যারটের যে কয়টা পাখি আছে যাদের কাছে, যে কয়টা ট্রেডারের কাছে পাখি আছে, সবগুলার বয়স কিন্তু কম।
জি
আর এই একটা পেয়ার পাখি আছে শুধু ব্রিডিং পেয়ার পাখি।
জি জি
আর যদি কারো দ্রুত লাগে, যদিও ভিডিওটা আসলে লং টাইম হয়ে যায়, একটা পাখি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যায়, আসলে এত সময় দেওয়া সম্ভব না।
জি জি জি
যদি এই পাখিটা কারো দ্রুত সংগ্রহ করার সময় লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা মুর্শেদ ভাইয়ের সাথে কথা বলবেন।
জি জি
পাখি হান্ড্রেড পার্সেন্ট বডি ফিটনেস সবকিছু অলরাউন্ডার।
জি
আর এই পেয়ারটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ
তো মুর্শেদ ভাইয়ের চ্যানেলের জন্য প্রত্যেকটা পাখিতেই আমি ডিসকাউন্ট দিব, ছাড় দিব, সম্মাননা অবশ্যই দিব, অবশ্যই দামাদামির অপশন থাকবে।
ডিসকাউন্ট থাকবে, ফোন দিলে দামাদামির অপশন থাকবে। খুব সুন্দর, ইনশাআল্লাহ আমরা পরের পাখিতে চলে যাচ্ছি। এইখানে যে পাখি দেখতে পাচ্ছি, দুইটি পাখি দেখতে পাচ্ছি, এগুলোর নাম, মিউটেশন, দাম।
ভাই এই পাখিটা নর্মালি সবাই চিনে, এটা ইউজ করে মোটামুটি ভালোই পাওয়া যায় মার্কেটে।
জি জি জি
এটার নাম হলো গেরে প্যারট। এটা একদম প্রাপ্তবয়স্ক একটা পাখি। আর পাখি চেনার কিন্তু মূল উপায় হয়েছে, কোনো কেউ যদি বলে ভাই পাখিটার বয়স এত, পাখিটার চোখের দিকে তাকাইতে হবে।
জি
চোখের দিকে তাকাইলে পাখিটার বয়স সম্পর্কে সমস্ত ধারণা পাওয়া যায়।
জি
এই যে সার্কেলটা দেখতেছেন চোখের, এটা কিন্তু একটা প্রাপ্তবয়স্ক পাখির চোখের সার্কেল।
জি খুবই সুন্দর।
এটা কিন্তু কম বয়সের পাখির চোখের সার্কেল আসে না, এটা বয়স হয়ে গেলে ব্রিডিং মোডে আসলে তখন এই পাখিটার এরকম আসবে আর কি, এই ধরনের পাখিগুলা।
জি জি
এই পাখিটার বয়স মেবি পাঁচ বছর প্লাস হয়ে গেছে। এরা কিন্তু ছয় থেকে ছয় বছরের মধ্যে পাখিগুলো ব্রিডে চলে যায়।
বাহ,
আশা রাখতেছি এক বছরের মধ্যে পাখিটা ব্রিডে চলে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং এর লোকাল পাখি।
লোকাল পাখি, ডিএনএ করা।
জি হান্ড্রেড। আমার এভিয়ারি কিন্তু আরেকটা তথ্য জানা রাখি, আমার এভিয়ারিতে যত পাখি আছে মোটামুটি সবগুলা পাখি কিন্তু ডিএনএ করে দিই।
জি ডিএনএ করা,
গেরে প্যারট কিন্তু তিন মাস পরেই বোঝা যায় যে মেল কোনটা ফিমেল কোনটা, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু আমি আমার এভিয়ারিতে পাখিগুলো আসার পরে কিন্তু আমি ডিএনএ করে তারপরে গ্রাহকের হাতে তুলে দিই এটা।
বাহ, ভেরি গুড। আচ্ছা, ডিএনএ সহ তাহলে কত বিক্রি হবে পাখিটা?
ভাই এইটা ডিএনএ সহ এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি হান্ড্রেড পার্সেন্ট কিছু সম্মাননা সম্মাননা দিব, জি সম্মাননা দিব
Murshed & Pets থেকে কেউ আসলে ফোন করলে কিছু অনার থাকবে, সব পাখিতেই থাকবে ইনশাল্লাহ। পরের পাখিতে যাচ্ছি আমরা। সুজন ভাই, এই পাখিগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দেন।
ভাই। এই পাখিটা আসলে সচরাচর অনেক খামারি আছে যারা ছোট ছোট পাখি পালে, তারা কিন্তু অনেকেই আছে এই পাখিটাই দেখে নাই।
জি
এটা কিন্তু আপনি অনেক ভিডিও করেছেন বাজারে আমাদের পাখিগুলা, প্রচুর ভিডিও করছেন, অনেক পাখির জীবনে দেখছেন।
জি জি জি
এই পাখিটা কিন্তু আমার মনে হয় যে আপনি ফার্স্ট টাইম দেখছেন।
জি ফার্স্ট টাইম আমি দেখতেছি।
আপনি ফার্স্ট টাইম যদি দেখে থাকেন তাহলে অনেক ব্রিডার আছে যারা এই পাখিটাই দেখে নাই।
জি,
এই পাখিটার নাম হচ্ছে Amazon parrot. Amazon Amazon কিন্তু আপনি প্রচুর ভিডিও করছেন অ্যামাজনের, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই অ্যামাজনের একটা বিশেষত্ব আমি বলে দিই, এইটা পৃথিবীর সবচেয়ে ছোট সাইজের অ্যামাজন, ছোট জাতের অ্যামাজন।
Amazon parrot. জি জি, অ্যামাজনের আমি বাচ্চার ভিডিও করেছি হাটে। জি, ছোট সাইজের অ্যামাজন, বাহ,
এর চেয়ে আর ছোট জাতের কোনো অ্যামাজন হয় না, এটা কিন্তু খুবই ছোট সাইজে, খুবই ছোট পাখি।
সাইজ একটু ছোট আর কি অ্যামাজনের মধ্যে। আচ্ছা,
সো এটার নাম হচ্ছে white front Amazon.
White fawn Amazon, D N A করা।
ডিএনএ লাগবে না এটার। এটার আর একটা বিশেষত্ব বলে দিই, এটার কিন্তু ডিএনএ লাগবে না।
আচ্ছা জি, কেন লাগবে না?
কেন লাগবে না? মেল পাখিটার ডানার দিকে তাকাবেন, মেল পাখিটার ডানায় থাকবে লাল।
এই যে এটা মেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা মেল পাখি, আর ফিমেলটার কোনো ডানায় কোনো লাল থাকবে না।
লাল নেই। ও আচ্ছা, এটা একদম আল্লাহ প্রদত্ত ডিএনএ করা।
এটা হলো ফিমেল পাখি, আল্লাহ প্রদত্ত ডিএনএ করা থাকে পাখিটার।
Very good. দাম কত পড়বে?
ভাই এই পাখিটার দাম চাচ্ছি হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি
মাশাআল্লাহ। ব্রিডিং পেয়ার,
না, এটা ব্রিডিং পেয়ার না, এটা ফার্স্ট টাইম ব্রিড করবে। পাখিটার বয়স চার বছরের মতো, সর্বোচ্চ আর বছর খানিক হইলে ব্রিড করবে।
ব্রিড করার বয়স হয়ে গেছে, ব্রিড করবে মাশাআল্লাহ। সুজন ভাই, এখানে বেশ কিছু সান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল।
ভাই এখানে বেশ কিছু সান আছে মোটামুটি, মেবি সানগুলা নিয়ে একটু বিশেষত্ব বলি।
জি জি,
এই সানগুলা কিন্তু প্রত্যেকটাই ফিমেল পাখি, প্রত্যেকটাই ফিমেল।
প্রত্যেকটাই ফিমেল।
মার্কেটে কিন্তু ফিমেলের খুব ক্রাইসিস চলে, ক্রাইসিস চলে সব সময়, কারণ কোনুর যাত্রার ফিমেলগুলা সিঙ্গেলে ফিমেল পাওয়াটা খুবই টাফ, খুব কষ্টকর।
ক্রাইসিস ক্রাইসিস, অনেকে ফিমেল খুঁজতেছে। জি, টাফ।
মেল পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু ফিমেল পাখি পাওয়া যায় না।
আচ্ছা জি,
এখানে প্রত্যেকটাই ডিএনএ করা আমার এরিয়ার প্রত্যেকটা ফিমেল পাখি একদম প্রাপ্তবয়স্ক, পাখিগুলো আড়াই বছর প্লাস বয়স হয়ে গেছে, একদম ব্রিড করার সময়।
প্রাপ্তবয়স্ক। জি জি,
তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, উপযুক্ত সময়।
আর না, জান্ডি দুইটা হলো মেল পাখি, জান্ডি দুইটা মেল পাখি, আর সানগুলো হলো ফিমেল পাখি।
ঝান্ডিটাও কি ফিমেল? ঝান্ডি দুইটা আছে মেল পাখি, আর বাকি সানগুলো হচ্ছে ফিমেল। কত পড়বে ঝান্ডি আর এই সান?
ভাই সানগুলা পড়বে পার পিস পঁচিশ হাজার টাকা ফিমেল, আর জান্ডি মাত্র পনেরো হাজার টাকা পার পিস।
পার পিস পঁচিশ হাজার টাকা ফিমেল, ঝান্ডি পনেরো হাজার। মারাত্মক সুন্দর কালারফুল পাখি আছে, পাখির নাম দাম বলে দেন সুজন ভাই।
ভাই এটা হলো ম্যাঙ্গো হেড কাইক বা কেউ অরেঞ্জ হেড কাইক বলে, তো যেই নামেই ডাকি আমরা, এটা কিন্তু খুবই জনপ্রিয় টেম বার্ড পাখির মধ্যে কিন্তু খুব জনপ্রিয় একটা পাখি।
ম্যাঙ্গো হেড। জি জি, খুব টেম হয়।
খুব টেম হয়, আবার খুব প্লেফুল পাখি, এরা কিন্তু খেলাধুলা করতে খুব পছন্দ করে।
বাহ, ভেরি গুড।
আর এর সাইজটা কিন্তু এতটুকুই থাকবে, সাইজ কিন্তু আর বড় হবে না, মাঝারি টাইপের পাখি।
মাঝারি সাইজের আর কি। জি
এটার দুইটা মিউটেশনের পাখি হয়ে থাকে, একটা হচ্ছে ব্ল্যাক হেড কাইক আর একটা হচ্ছে অরেঞ্জ হেড কাইক।
জি জি,
ব্ল্যাক হেড কাইকের তো মাথায় কালো থাকে, আপনি এর আগে ভিডিওতে দেখাইছি।
কালো থাকে দেখছি, এর আগে ভিডিও করেছিলাম আমরা।
তো ওইগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে তিন পেয়ার কাইক ছিল, দুই পেয়ার সেল হয়ে গেছে, আর একটা পেয়ার কাইক আছে, এটাও কিন্তু ডিএনএ করা আমার এই পেয়ারের।
জি জি,
আর এটার প্রাইস চাচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এই খাঁচার মধ্যে তো কোন ওরে ভরে ফেলছেন আপনি
ভাই এখানে আসলে এতগুলা কুনুর দেখলে কিন্তু কেউ মনে করতে পারে যে ভাই এগুলা মনে হয় বাইরের পাখি বা ইন্ডিয়ান পাখি, ঠিক আছে?
গোডাউন। জি জি জি
কিন্তু আমি, আপনারা জানেন যে আমি আসলে বাইরের ইনপুটের পাখি নিয়ে কাজ করি না সাধারণত।
জি,
এই পাখিগুলা কিন্তু দুইটা খামারের পাখি, দুইটা খামারের পাখি এখানে চারটে মিউটেশনের পাখি আছে এখানে, গ্রিন চিক, পাইনাপেল, ব্লু, এই পাখিগুলো আছে।
দুইটা খামারের পাখি। জি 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 জি,
এগুলা একদম অ্যাডাল একটা পেয়ার প্রত্যেকটাই, দুই এক পেয়ার মনে রানিং পাখি আছে গ্রিন চিকের, আর পাইনাপেল টাইনাপেল যা আছে সবগুলা পনেরো থেকে দুই বছরের মধ্যে, পনেরো মাস থেকে দুই বছরের মধ্যে পাখিগুলার বয়স এভারেজ, সবগুলাই রানিং বললে চলে।
জি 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 আচ্ছা, সবগুলোই রানিং আমরা বলে নিচ্ছি।
আর শুধু ব্লু গুলা শুধু ফিমেল পাখি, ব্লু কোনোর যা আছে সবগুলা ফিমেল।
আচ্ছা জি, ব্লুগুলা সব ফিমেল,
আর এই প্রত্যেকটা পাখি কিন্তু ভাই ডিএনএ করা থাকতেছে, ডিএনএ করা থাকতেছে প্রত্যেকটা পেয়ার।
ডিএনএ করা। জি
আর এই পাখিগুলা যদি কারো লাগে, সবগুলা কিন্তু একদম রেড ফ্যাক্টর পাখি, এখানে কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টরের কোনো পাখি নাই, সব রেড ফ্যাক্টর ডাবল রেড ফ্যাক্টরের পাখি।
জি জি, রেড ফ্যাক্টর, জি রেড ফ্যাক্টর পাখি। জি,
এই পাখিগুলা জোড়া চাচ্ছে হলো মাত্র দশ হাজার টাকা ডিএনএ সহ, গ্রিন চিক সহ যা আছে সব দশ হাজার টাকা, শুধু ব্লুটা ছাড়া।
গ্রিন চিক সহ। জি, ব্লুটা ছাড়াই সবই হচ্ছে দশ হাজার, ব্লুগুলো আট হাজার টাকা পার পিস।
ব্লুর ফিমেল গুলা মাত্র আট হাজার টাকা পার পিস।
লালের মধ্যে ভরপুর কালার। সুজন ভাই
ভাই লালের মধ্যে আসলে দেখা সৌন্দর্য, এদের দিকে তাকাইলে আসলে চোখ ফিরানো যায় যে আল্লাহর কত নিয়ামত, যে কত কালারফুল করে তৈরি করছে পাখিগুলা।
চোখ ফেরানো যায় না, আসলে অদ্ভুত সুন্দর। জি রাইট রাইট,
একটা পাখিতে তিনটা কালার থাকবে, এটার হলো নাম হলো চ্যাটারিং লরি।
জি চ্যাটারিং লরি।
আহ এটারও কিন্তু চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে পাখিগুলা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা, বয়সটা কেমন।
আমি চোখ দেখাচ্ছি এবং রিং গুলো দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
তো এটাও কিন্তু ডিএনএ করা থাকতেছে আমার এভিয়ারির প্রত্যেকটা পাখি।
জি
আর এই পেয়ারটা যদি দাদা ফিক্সড প্রাইসটা একটা যদি বলে দিই, একেবারে হ্যাঁ একদম ফিক্সড প্রাইসটা বলে দিই, এই পেয়ারটা ফিক্সড প্রাইস পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা।
ফিক্স প্রাইস, একদম ফিক্স প্রাইস। জি এক লক্ষ আশি হাজার।
পাখিটা কিন্তু অলরেডি মিটিং করতেছে, আশা রাখতেছি খুব দ্রুত রেজাল্ট করবে। মিটিং এর প্রুফ আমার কাছে আছে।
বক্স দিয়ে দিছেন তো আপনি, এই পাশে আমার উল্টা পাশে বক্স দিয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বক্স দিয়ে দিছি। এটা টোটালটাই একটা লরির সেট আপ, লরি আরো আছে, রেনবো লরি আছে, রেড কলার আছে।
জি জি
এই হাই মিউটেশনের লরিগুলা কিন্তু সাড়ে তিন বছর তিন বছর প্লাস বয়স হওয়ার উপরে পাখিগুলা ব্রিডে যায়। আর রেনবো রেড কলার যেই লরিগুলো আছে এগুলো দুই বছর প্লাস হওয়ার পরে যায় ব্রিডে যায়।
ব্রিড করে মাশাআল্লাহ। এক লক্ষ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার টাকা, কোনো দামাদামির অপশন থাকতেছে না ভাই।
দামাদামি হবে না, Fix price. লরির সাথে খেলা করতেছেন সুজন ভাই?
ভাই লরির সাথে খেলা করতেছি বলতে এ খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, খুব মুডে আছে পাখিটা। এটা মেল পাখি কিন্তু, এটা মেল পাখি, ও খুব মুডে আছে।
আচ্ছা আচ্ছা, মেল পাখি না,
আমি যদি লাঠিটা না দিই তাহলে আপনি ভিডিও করতে পারবেন না, আপনার ক্যামেরায় যায় কামড় দিতে পারে।
বিরক্ত বিরক্ত করবে অনেক। আচ্ছা
আহ এইগুলা কিন্তু রানিং একটা পেয়ার পাখি, আহ দুই পেয়ার পাখি ছিল, ফিমেলটা খাঁচা থেকে উড়ে গেছে, খাবার দিতে যায় একজনের কাছে।
জি, রানিং পাখি দেখতে পাচ্ছি। জি জি
তো এই পেয়ার গুলা যদি কারো লাগে একদম ডিএনএ করা running pair, hundred percent guarantee সহ থাকতেছে।
জি
এই পেয়ার গুলা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, গ্যারান্টি, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটির বাইক, পাখিগুলার বডি ফিটনেস সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
কালার কি? এখানে রেড কালার মনে হয় আছে, তাই না?
হ্যাঁ এখানে রেড কালার নাই, এখানে রেনবো শুধু।
এটা রেইনবো না?
আমি রেড কালার দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আমি দেখবো এখন। এটা দাম পড়বে কত? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে পার পিস, পার জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস জোড়া।
এইখানে আরেকটা মিউটেশনের লরি দেখতে পাচ্ছি, দুইটা দুই কালারের।
ভাই দুইটা দুই কালারের পাখি কিন্তু নর্মালি রেড কালার লরিগুলো এরকম কালার থাকে, আহ এই কালারটা কিন্তু একদম রক্তে রাঙা লালের মতো।
জি জি জি
এরকম পাখিটা আসলে পাওয়াটা খুবই কষ্টকর, মাঝে মধ্যে পাওয়া যায়, রেগুলারলি পাওয়া যায় এই কালারটা, এই হলুদ কালারের মধ্যে।
জি রাইট, জি
ওই কালারটা রেগুলারলি পাওয়া যায় না। এটাও কিন্তু ডিএনএ করা, এটা কিন্তু এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি, ডিম বাচ্চা করানো হয় না।
আশা রাখতেছি পাখিটা খুব মুডে আছে, খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে।
জি জি জি
এই পেয়ারটার একটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ ভাই, এই পেয়ারটার ফিক্সড প্রাইস পড়বে হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
জি জি, ফিক্স প্রাইস পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা ফার্স্ট টাইম ব্রিড করবে। আশা রাখতেছি সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে পাখিটা ব্রিডে চলে যাবে।
পাখি ব্রিডে চলে যাবে। খুব সুন্দর। এই পাখিটার নাম এবং দাম বলে দেন আমাদের সুজন ভাই।
ভাই এটা হলো লুটিনো কাকারিকি, একদম সাইলেন্ট বার্ড পাখি।
জি, Silent bird.
পাখির জগতে কোনো সারা শব্দ নাই, যদি কোনো পাখি খুঁজেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বারে থাকতে হবে কাকারিকি।
একটা কেন পাখি দেখতে পাচ্ছি যে
ভাই আরেকটা বক্সে বক্সে আছে পাখি ইনশাল্লাহ।
বক্সে যাওয়া আসা করতে, তার মানে খুব ডিম দিয়ে দিছে বা দিবে এরকম।
হ্যাঁ বক্সে আছে, না ডিম দিয়ে দিবে, আশা রাখতেছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
বক্সের মধ্যে বসে আছে, এই যে বের হয়েছে আরেকটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো জোড়া কেমন, কি দামে সেল হচ্ছে?
ভাই এই পাখিগুলো এখন মার্কেটে খুবই কম, নাই বললেই চলে, খুবই কম পাওয়া যাচ্ছে।
জি জি,
আমার কাছে টোটালি তিন পেয়ার পাখি আছে, প্রত্যেকটাই কিন্তু ডিএনএ করা থাকতেছে।
তিন পেয়ার আছে না?
আর কাকারিকি কিন্তু ভাই এমনি নর্মালি মেল ফিমেল দেখলেই বোঝা যায়।
প্রত্যেকটাই ডিএনএ করা। জি জি, আমি পাশের খাঁচায় দেখাচ্ছি, এখানে এই যে কাকা রেখে কিন্তু ভাইয়ের কাছে, এই যে দামগুলো বলে দেন।
ফিমেল পাখিটি একটু সাইজে ছোট থাকে, মাথাটা চিকন থাকে। হ্যাঁ হ্যাঁ
এগুলো তিন পেয়ার না?
হ্যাঁ তিন পেয়ার পাখি আছে, পার পেয়ার পাখি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ থাকতেছে,
পার পেয়ার পড়বে পঁয়ত্রিশ হাজার। এখানে তিন পেয়ার আছে এবং প্রত্যেকটা জোড়াই কিন্তু বক্সে যাওয়া আসা করতেছে।
বক্সে যাতায়াত করতেছে, ফুললি অ্যাডাল একটা পেয়ার।
এরা খুব তাড়াতাড়ি ডিমে চলে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ
তিরিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার করে। জি
মাশাআল্লাহ। ভাই আপনার কাছে তো ফরপাস দেখতে পাচ্ছি অনেক,
ভাই ফোর পাস আছে আমার কাছে, এগুলা কিন্তু আমার হোম ব্রিডের বেবি।
হোম ব্রিডের বেবি।
হ্যাঁ এগুলো আমার হোম ব্রিডের বেবি।
মাশাআল্লাহ, দেখতেও সুন্দর। এগুলো সাইলেন্ট অনেক না, লাভবার্ডের চাইতে কম শব্দ করে।
হ্যাঁ লাভ বার্ডের চেয়ে একটু সাইজে ছোট, একটু লাভ বার্ডের চেয়ে শব্দটা কম করে,
জি জি, দাম একটু বেশি হবে,
দাম একটু বেশি হবে ভাই, দাম একটু বেশি হবে।
দাম একটু বেশি হবে, আমরা জানি ফরপাসের দাম একটু বেশি।
এই পাখিগুলো কিন্তু মজা আছে ভাই, সাত মাসে কিন্তু অ্যাডাল হয়ে যায়, সাত মাসে অ্যাডাল হয়ে যায়, কিন্তু এক বছর বয়সে ব্রিডে দেওয়াটা উত্তম।
জি, সাত মাস, এক বছর পর ব্রিডে দেওয়া উত্তম।
জি
আচ্ছা, এগুলো মেল ফিমেল চেনার উপায় এবং দাম,
এইটা মেল ফিমেল চেনার উপায় নর্মালি একেবারে পনেরো দিনের বাচ্চা থেকে বোঝা যায় যে কোনটা মেল হচ্ছে কোনটা ফিমেল হচ্ছে।
এটা কিন্তু ভালো মানে একটা জিনিস, কারণ এটা কোনো ডিএনএ করার প্রয়োজন হয় না।
হ্যাঁ এটা একটা খুবই ভালো জিনিস, ডিএনএ করার কোনো প্রয়োজন হয় না। পনেরো দিনের বাচ্চা মানে ফেদার গজানোর সাথে সাথে বোঝা যায় যে এই পাখিটা মেল ফিমেল হবে কোনটা।
মেল ফিমেল কোনটা, একদম হ্যাসাল ফ্রি জোড়া মেলানো যায়।
হ্যাঁ এখানে কিন্তু পাঁচটাই মেল পাখি,
এখানে সব যা আছে সবই মেল, পাঁচটা মেল পাখি।
সবগুলাই মেল পাখি। হ্যাঁ হ্যাঁ আরো আছে আমার কাছে রানিং মাস্টার পেয়ার আছে চারটা।
আপনার কাছে অনেক আছে, আরো উপরে কাছে আছে, আমরা সবগুলো হ্যাঁ সবগুলোই আমরা দেখাচ্ছি না, একটা আইডিয়া দিয়ে দিই, দামের একটা আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ জি অ্যাডাল্ট পেয়ার যেগুলো আমার কাছে আমার ঘরে ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ থাকতেছে, ব্লু আর গ্রিনের মিউটেশন, এগুলা থাকবে হলো বারো হাজার টাকা পার পেয়ার, ফিক্সড প্রাইস, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
জি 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 জি, বারো হাজার পার পেয়ার ফিক্সড প্রাইস।
আর এই মেলগুলা যদি কেউ নেয় পার পিস পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জি, পার পিস পাঁচ হাজার করে মেল।
উপরে তিনটা ফিমেল আছে, যদি কারো লাগে ওইগুলো পার পিস পড়বে চার হাজার টাকা।
জি, পার পিস চার হাজার করে। খুব সুন্দর দাম বলেছে কিন্তু আমাদের সুজন ভাই।
বাজিগারের ছোটখাটো একটা কলোনি বা গোডাউন বলা যায় সুজন ভাই, সব রকমের বাজিগার আছে এখানে মোটামুটি হাই মিউটেশনের।
হুম এখানে ভাই সব সবই হাই মিউটেশনের বেশ কিছু বাজরিগার ছিল জাপানিজ, আমার প্রায় পঞ্চাশ পিসের মতো জাপানিজ ছিল।
জি, পঞ্চাশ পিস।
হ্যাঁ, এগুলো সবই সেল হয়ে গেছে। এখানে এখন অল্প কিছু জাপানিজ আছে।
জি,
এগুলা কিন্তু প্রত্যেকটাই রানিং পেয়ার, প্রত্যেকটাই রানিং পেয়ার আছে এখানে।
প্রত্যেকটাই রানিং পেয়ার। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখানে কিন্তু ইংলিশের তিনটা মেল আছে, খুবই বিগ সাইজের ইংলিশের মেলগুলোও নিতে পারবেন।
জি, এই যে আমি দেখাচ্ছি, এই যেগুলো ইংলিশের মেল,
হ্যাঁ, ইংলিশের তিনটা মেল আছে।
এই একটা, এই একটা আছে, আর হাড়ির উপরে এই যে একটা।
ওই যে একটা এই হাড়িতে একটা বসে আছে। হ্যাঁ
এগুলো প্রাইস আইডিয়া দিয়ে দেন দর্শকদের।
ভাই, এগুলো ইংলিশের মেলগুলো হলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস,
আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা জোড়া, দুই হাজার।
আর জাপানিজ গুলো পঁচিশশো টাকা জোড়া যান, যান দুই হাজার টাকা জোড়া, দুই হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে কোয়ালিটি ফুল কিন্তু আমি দেখাই দর্শক যা আছে।
ভাই এখানে কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, আমার কাছে দুইটা রেড আই জাপানিজ ফিমেল আছে।
জি, রেড আই জাপানিজ ফিমেল,
যাদের রেড আই জাপানিজ খুঁজতেছেন মার্কেটে কিন্তু নাই বললেই চলে, তারা যদি নিতে চান এই ফিমেল গুলা পার পিস পড়বে পাঁচ হাজার টাকা, পার পিস পাঁচ হাজার টাকা।
জি নাই বললেই চলে। পার পিস পাঁচ হাজার করে। দেখে একদম ইয়ে চোখ টোক দেখে নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ।
চোখ চোখ দেখে নিতে পারবে, একদম রেড আই থাকবে।
তাহলে দামের আইডিয়া আমরা পেয়ে গেলাম। এখানে ব্রিডে দেখতে পাচ্ছি ইংলিশ দিয়ে আছে, এখানে একটা আছে, আর ওই বক্সের মধ্যে একটা মনে হয় ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ
অন্ধকার একটু আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে ডিম নিয়ে বসে আছে। এগুলো কি দামে সেল হচ্ছে ইংলিশ গুলো সুজন ভাই?
ভাই, এগুলা মাত্র দাম চাচ্ছি হলো, যেগুলা ডিম নিয়ে বসে আছে একদম হাড়ি সহ প্যাকেজ হয়েছে সাড়ে ছয় হাজার টাকা।
জি জি, সাড়ে ছয় হাজার টাকা পড়বে। কয় জোড়া আছে?
এখানে পাঁচ পেয়ার পাখি আছে।
পাঁচ পেয়ার পাখি আছে। আমি একটু শর্টকাটে এই যে এখানে কিন্তু ব্রিডে দিয়ে আছে একটু দেখাই। এই যে এই পাশেও আছে, বেশ সুন্দর, এই যে অ্যালবিনোর মধ্যে দেখতে পাচ্ছি। এগুলো কত পড়বে দাম?
এই এই পেয়ারটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে।
জি,
এরকম টোটাল আছে হচ্ছে পাঁচ পেয়ার, পাঁচ পেয়ার।
পাঁচ পেয়ার।
মাশাআল্লাহ, খুব সুন্দর। শুধু দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা এখন হচ্ছে আমরা সুজন ভাইয়ের কাছ থেকে নাম্বার আর লোকেশনটা নিয়ে নেব, যাতে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন। আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি একটি সানের টেম পাখি। এটা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি এবং শেষেও দেখাচ্ছি। এটার দাম কত পড়বে কেউ যদি টেম পাখিটা নিতে চায়?
ভাই এই টেম্বারটা আসলে আমার ছোট ভাই শাকিলের।
আচ্ছা আচ্ছা, শাকিল ভাই।
টেম্বার গুলা যত আমার এভিয়ারিতে ঢুকে সবগুলাই আমার ছোট ভাই শাকিলে পাখিগুলা সেল করে।
জি জি
এটা ওর সাইডটা দিয়ে দিছি ওকে আমি।
জি
তো এই টেম্বার গুলা শাকিলের, এই টেম্বারটা যদি কারো লাগে এই সানটা, এই সানটা সুপার টেম মেল, এটা কিন্তু মেল ডিএনএ করা, এটাও কিন্তু আমার এভিয়ারি ডিএনএ করা থাকবে।
জি, এটা সুপার টেম মেল, ডিএনএ করা আছে, মেল,
এই পাখিটা যদি কেউ নিতে চায় ফিক্সড প্রাইস পড়বে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হলে এই পাখিটা সুপার টেম ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা হলে এই পাখিটা নিতে পারবে।
বিশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। আচ্ছা, এবার আপনার লোকেশন নাম্বার শেয়ার করেন দর্শকদের সাথে।
তার আগে আমি একটু কথা বলি, আপনি তো অনেক পাখি ভিডিও টিডিও করেন অনেক জায়গায় যাওয়ার পরে, তো আমার এভিয়ারিতে যে ছোট এভিয়ারিতে যত পাখিগুলো দেখলেন, আসলে ভাই পাখিগুলার কোয়ালিটি গুলা একটু যদি বলতেন, পাখিগুলার কোয়ালিটি গুলা কেমন?
জি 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 জি, আমি নিজের আমার ওপিনিয়ন দিচ্ছি। আমি হচ্ছে যতগুলো ফার্ম ভিজিট করেছি তার মধ্যে একজন আমার বন্ধু আছে, আমি ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, পাখির ঘরের পলাশ ভাই, লোকাল ব্রিডের পাখি বিক্রি করে এবং মানে সুস্থ সুন্দর পাখি বিক্রি করে এবং এক্সোটিক পাখি বিক্রি করে, হাই মিউটেশনের পাখি বিক্রি করে।
রাইট,
আমার আরেকজন বন্ধু মানুষ সুজন ভাই, যার কাছে আমি বারবার আসতে চাই কিন্তু দূরে হওয়ার কারণে আসলে রেগুলার কিন্তু আসা হয় না, সুযোগ হয় না, কিন্তু আমার ইচ্ছা থাকে বারবারই আসার, কারণ তার যে পরিমাণ কালেকশন থাকে লোকাল ব্রিডের ভালো পাখি এবং সুন্দর সুন্দর পাখি, এরকম কালেকশন কিন্তু সচরাচর কারো কাছে থাকে।
আরো কিন্তু সুপার কোয়ালিটির কিছু পাখি আমার আরেকটা বন্ধুর কাছে থাকে, তার নামটাও আমি বলে দেই, আপনারা তো সবাই তার এক নামে চিনবেন, পাখির ডাক্তার আমাদের আরিফ ভাই, ঠিক আছে?
জি জি, পাখির ডাক্তার কিন্তু আরিফ ভাই, আরিফ ভাইয়ের কিন্তু একটা বিশেষ গুণ আছে।
আরিফ ভাইয়ের কাছে কিন্তু আমরা কন্টিনিউ যাতায়াত করি, ও আমাদের কিন্তু খুবই ক্লোজ একজন বন্ধু, খুবই ক্লোজ বন্ধু।
হ্যাঁ, এই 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 আরিফ ভাইয়ের বন্ধুর একটা বিশেষ গুণ আছে, আমি বলে দিই।
ওর হ্যাঁ
আরিফ ভাই হচ্ছে কথা এবং কাজের মিল রাখে। তার একটা জিনিস আমার ভালো লাগে, অসুস্থ পাখি কোনো পাখি সে কারো কাছে বিক্রি করে না, বলে দেয় এটা আমার কাছে থাকবে, সুস্থ হওয়ার পর আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ রাইট,
এবং এই গুণটা আমার সুজন ভাই বন্ধু এর কাছেও আছে, আমার পলাশ ভাই ফ্রেন্ড তার কাছে কিন্তু এই গুণটা আছে। তো এদের কাছ থেকে পাখি কিনবেন, এদের কাছে না পেলে আপনারা আমাকে নক দিবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো, এগুলো সব আমাদের পাখি।
জি রাইট রাইট হ্যাঁ।
এটাই হলো আমার শেষ কথা আর কি। তো এবার আপনার লোকেশন আর নাম্বার।
আমার লোকেশনটা হলো সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন, একদম আশুলিয়া থানার সামনে আসলে আমাকে খুঁজে পাবেন, একদম আশুলিয়া থানার সাথেই বাসাটা।
জি জি জি
আর আমার ফোন নাম্বারটা হলো zero one six eight six six two eight five four one, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি রাইট
যার যেই পাখিটা লাগবে আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি
আর আশা রাখতেছি আমি খুবই সীমিত দামের মধ্যে আপনাদের পাখিগুলো দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
জি
আর আমাকে যারা না পাবেন, আমার সাথে যারা কথা বলতে চান না, আমাকে যারা ভালোবাসেন না, তারা দয়া করে মুর্শেদ ভাইয়ের সাথেও কথা বলতে পারেন, আর আরিফ ভাইয়ের সাথে কথা বলতে পারেন, পলাশ ভাইয়ের সাথে কথা বলতে পারেন, বা তাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন।
জি আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে, পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। জি জি
সো এইটুকুই বলবো, আপনাদের যাকে ভালো লাগে তার কাছ থেকে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
আর পাখিগুলোর জিম্মাদারি আমি সুজন ভাই নিজেও নিয়ে থাকি সবসময় তাদের কাছ থেকে পাখিগুলো নিলে, কারণ আমি তাদের পাখিগুলো পর্যবেক্ষণ করি কন্টিনিউ।
জি রাইট, সুন্দর কথা বলছেন। জি
আমি তাদের খামারে কি কি পাখি আছে, আমার খামারে কি কি পাখি আছে তারা পর্যবেক্ষণ করে, তাদের খামারে কি কি পাখি আছে আমি কিন্তু পর্যবেক্ষণ করি, কারণ আমরা খুবই ক্লোজ একজন বন্ধু।
জি রাইট
আমরা সবসময় মুর্শেদ ভাই, পলাশ ভাই, আরিফ ভাই, আমরা খুবই কাছের একজন বন্ধু বান্ধব। সো চেষ্টা করবেন আমাদের কাছ থেকে পাখিগুলো নেওয়ার জন্য অনুরোধ রইল।
জি
আর যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি অশেষ ধন্যবাদ সুজন ভাই। আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, সামনে সুন্দর সুন্দর পাখি দেখাবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। জি ভাই, জি ইনশাল্লাহ চেষ্টা করবো।
আমি শেষ একটা অনুরোধ করবো, সেই অনুরোধ হচ্ছে যে আমার যেমন Murshed and Pets একটি চ্যানেল আছে, এটা আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, আবার অনুরোধ করবো সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের একটা চ্যানেল আছে বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেল, তারা দয়া করে মানে দর্শক যারা আছেন তারাও হচ্ছে আমার এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার বন্ধু পাখির ঘর ইউটিউব চ্যানেলের ওনার এমডি পলাশ, ওনার একটা চ্যানেল পাখির ঘর, এটাও সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আরিফ ভাইয়ের হচ্ছে আরিফ পেটস ইউটিউব চ্যানেল, এটাও সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।